এবার যুবরাজ বুধ রাশি পরিবর্তন করছে অক্টোবরের 10 তারিখ। বুধ তার উচ্চ ঘরকে ত্যাগ করে প্রবেশ করবে তুলা রাশিতে, যেটা হচ্ছে মিত্র রাশি, এবং এই তুলা রাশির অধিপতি শুক্রদেবের সাথে মাত্র 4 দিনের জন্য অবস্থান করবে একসাথে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে এবং শুক্রদেব আবার রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে 13 তারিখে। আর এই তুলা রাশিতে বুধ 17 তারিখ পর্যন্ত একা থাকবে, তারপরে আবার সূর্য রাশি পরিবর্তন করে এই 17 তারিখে তুলা রাশিতে প্রবেশ করবে। তো আজকে আলোচনা করব মিথুন রাশি সম্পর্কে, বুধের এই পরিবর্তনে মিথুন রাশির উপর কী প্রভাব পড়বে এবং কোন দিক থেকে মিথুন রাশিকে লাভ করবে, লাভ দিবে, আবার তার সাথে মিথুন রাশিকে কোন দিকে আবার সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার। এবং সমস্ত দর্শক যারা নতুন দর্শক বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো সময় বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা একটা গোচরের উপর আলোচনা, এটা কোনো ব্যক্তি বিশিষ্ট আলোচনা নয়। গ্রহদের গোচরের যে অবস্থান তার উপরেই কিন্তু আলোচনা, কারণ সবার কুষ্টি তো দেখা সম্ভব না, কার কুষ্টিতে কী অবস্থায় গ্রহ কী অবস্থায় রয়েছে। তো যাই হোক, মিথুন রাশি এইখান থেকে কিছুটা হলেও আইডিয়া করতে পারবে আগামী দিনের জন্য, যেটাতে মিথুন রাশি অনেক ক্ষেত্রেই উপকৃত হবে। এই অক্টোবর মাসে অনেক পরিবর্তন হবে, যেমন শনিদেব অক্টোবরের 3 তারিখে নক্ষত্র পরিবর্তন করছে, আবার দেবগুরু বৃহস্পতি 9 তারিখে বক্রী অবস্থায় থাকছে, আবার 10 তারিখে বুধের পরিবর্তন হচ্ছে, 13 তারিখে শুক্রের পরিবর্তন হচ্ছে, 17 তারিখে সূর্যের পরিবর্তন হচ্ছে এবং 20 তারিখে মঙ্গলের পরিবর্তন হচ্ছে। তো এতগুলো পরিবর্তন এই এক মাসে, এই অক্টোবর মাসে হতে যাচ্ছে এবং প্রত্যেকটি প্রভাব পড়বে। তো যাই হোক, যখন পরবর্তী পরিবর্তনগুলো হবে সেই সময় আবার আপনাদের সামনে আলোচনা করব। তো বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অথবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মিথুন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে রাশির অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি। চতুর্থ ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে বুধ আবার উচ্চ হয়ে যায়। তো এবার বুধ তার উচ্চ রাশি থেকে বেরিয়ে প্রবেশ করছে পঞ্চম ঘর তুলা রাশিতে, অর্থাৎ বুধের এই পরিবর্তনে কেন্দ্রত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধির ভাব, বিদ্যার ভাব, আর বুধ হচ্ছে বাণীর কারক আর চতুরতার কারক, বুদ্ধির কারক। তো বুধের এই গোচর বিশেষভাবে প্রভাবিত করবে এই মিথুন রাশিকে। তবে যারা বিদ্যার্থী, যারা স্টুডেন্ট, তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। শিক্ষাক্ষেত্রে একটা ভালো সফলতা পাওয়া যাবে এই সময়। আবার পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ভাব, অর্থাৎ সন্তানের দিক থেকেও এই সময় কিন্তু ভালো খবর পাবে পিতামাতারা।
পঞ্চম ঘরে বুধ অবস্থান করছে রাশির অধিপতি হয়ে এবং অবস্থান করছে মিত্র রাশি তুলা রাশিতে। আবার প্রেম সম্বন্ধ এই পঞ্চম ঘর থেকেও কিন্তু বিবেচনা করা হয়, অর্থাৎ এই সময় নতুন বন্ধুবান্ধব জীবনে আসার সময় এবং তাদের সাথেও একটা ভালো সম্পর্ক তৈরি হবে। পঞ্চম ঘরে বুধের এই অবস্থান আর তার দৃষ্টি থাকবে লাভের ঘরে, অর্থাৎ এই সময়কালে যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত রয়েছেন তাদের ভালো সময় এই 20 দিন, তবে বুদ্ধি করে বিচার করে এগোতে হবে। পঞ্চম ভাব হচ্ছে তুলা রাশি, শুক্রদেবের রাশি। আবার এই ঘর থেকে সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ বিভিন্ন কিছু দেখা হয়, অতএব এদিকেও যথেষ্ট ভালো কাজকর্ম হবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। রাশির অধিপতি এই পঞ্চম ঘরে অবস্থানের দরুন এই সময় মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে রাশির অধিপতির এই পঞ্চম ঘরে অবস্থান অনেক দিক থেকে মিথুন রাশিকে লাভবান করবে। তবে বুধের গোচর খুব অল্প সময়ের জন্য হচ্ছে এবং এই অল্প সময়ের মধ্যে এই 10 তারিখ থেকে যে 13 তারিখ পর্যন্ত এই 4 দিনে মিথুন রাশির এই বুধ আর শুক্রের দ্বারা তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। আর পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর। তো মা লক্ষ্মীর ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে খুব অল্প সময়ের জন্য। এই সময় একটা বিশেষ উপলব্ধি লাভ করবে এই মিথুন রাশি। 10ই অক্টোবর চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। চিত্রা নক্ষত্রে তৃতীয় চরণে বুধ অবস্থান করবে। আর চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, মিথুন রাশির উপরই অবস্থান করছে। রাশির উপরই কিন্তু মঙ্গল অবস্থান করছে। মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরের অধিপতি। আর বর্তমানে মঙ্গল রাশির উপরেই অবস্থান করছে। মিথুন রাশির ক্ষেত্রে এই সময় একটা ভালো জিনিস হবে, সেটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজের লোক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে প্রতিনিয়ত কম্পিটিশন, এই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে তারা বিশেষভাবে প্রভাবিত হবে। তবে বিশেষভাবে প্রভাবিত হচ্ছে যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছে, খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, কোনো খাবারের প্রোডাক্টের কাজে যারা যুক্ত রয়েছে, বুধের এই গোচরে যথেষ্ট ভালো লাভ করতে যাচ্ছে। ইনকামের একাধিক নতুন নতুন রাস্তা তৈরি হবে, যেটা আগামী দিনের জন্য যথেষ্ট ভালো কাজে লাগবে এই মিথুন রাশির। যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছেন, সরকারি কিংবা বেসরকারিতে যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। আবার যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন বা নিজের কর্মকে প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন তাদেরও ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে এটাও মনে রাখতে হবে, যেহেতু রাশির উপর মঙ্গল অবস্থান করছে এবং ষষ্ঠ ঘরের অধিপতি, তো এই সময় ঋণ নিয়ে কাজ করতে পারবেন, তবে ঋণ কাউকে দিতে পারবেন না। তাহলে যদি ঋণ দেন তাহলে সেই ঋণের টাকা ফেরত পাওয়া মুশকিল হবে। মঙ্গলের নক্ষত্রে অবস্থানগত বুধ এরকমই ফল দেবে। তবে এই সময় আবার মনের মধ্যে চঞ্চলতা, একটুতে অধৈর্য হয়ে যাওয়া এগুলো আসবে। তার সাথে নিজের যথেষ্ট মুখের বাণীর উপর কন্ট্রোল করতে হবে এবং যে কোনো কাজ ধৈর্যের সাথেই করতে হবে, অধৈর্য হলে চলবে না। কারণ অপরদিকে আবার শনিদেব বক্রী অবস্থায় রয়েছে রাহুর নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে কর্মের ঘরে। তাই কর্মক্ষেত্রে অনেক রকমভাবে চঞ্চলতা, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, অধৈর্য হয়ে কোনো কাজ এই সময় করা যাবে না। এবং এর সঙ্গে 14ই অক্টোবর আবার বুধ প্রবেশ করবে স্বাতী নক্ষত্রে।
তখন আবার কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সাথী নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু। রাহু কর্মের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি। রাহুর নক্ষত্রে অবস্থানগত বুধ এ সময় নতুন নতুন পরিকল্পনা করতে পারবে কর্মক্ষেত্রে। রাহু হচ্ছে কি অ্যাম্বিশন, ভালো বুদ্ধি দিবে, তবে কিছু ক্ষেত্রে কিন্তু আবার খারাপ ফলও দিবে। যেমন কর্মক্ষেত্রে নেওয়া পরিকল্পনা কোনোভাবেই কারো সামনে বলা যাবে না যতক্ষণ পর্যন্ত কর্ম সম্পূর্ণ হচ্ছে না। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদেরকে অবশ্যই নিজের বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এই সময় একটা কথাবার্তা বা তালবাহানা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে কলিগদের সাথে আবার বুঝে সুঝে কথা বলতে হবে। যারা ব্যাংকিং সেক্টরে কর্মরত রয়েছেন তাদের জন্য আবার এই সময়টা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা software engineer, mechanical engineer, computer engineer, ইলেকট্রনিক্সের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সময় হবে। তবে এর মাঝে আবার 17ই অক্টোবর সূর্য আবার নিচ হয়ে পঞ্চম ঘরে অবস্থান করবে। সূর্য আর বুধের জুতিতে তৈরি হবে এখানটাতে বুধাদিত্য যোগ। কিন্তু যেহেতু সূর্য নিচ অবস্থায় থাকবে, যার জন্য এখানটাতে মানে সরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের মধ্যে কিছুটা হলেও সমস্যা তৈরি হবে। কারণ এই সময় বুধ আবার সাথী নক্ষত্র অবস্থান করছে। আবার এই সময় নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার উপর এবং সন্তানের দিকেও যথেষ্ট পিতামাতাদের দৃষ্টি মানে খেয়াল রাখতে হবে। আবার সন্তানের কিন্তু ব্যবহারেও পিতামাতারা যথেষ্ট অসন্তুষ্ট থাকবে। এবং তার সাথে আবার 20 তারিখে মঙ্গল আবার নিচ অবস্থায় চলে আসবে। রাশির দ্বিতীয় ঘর যেটা কর্কট রাশি, অর্থাৎ বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘর, ধনসম্পত্তির ঘর। আর বুধ এই সময় কিন্তু রাহুর নক্ষত্র সাথীতেই অবস্থান করবে। আবার রাহুর দৃষ্টি ধনসম্পত্তির ঘর দ্বিতীয় ঘরে পড়ছে। আবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি আবার এই বুধ আর সূর্যের উপর পড়বে। অর্থাৎ এই সময় বিশেষ করে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল করতে হবে, না তো আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা দাঁতের সমস্যা, চোখের সমস্যায় ভুগছেন, ত্বকের সমস্যায় ভুগছেন, এই সমস্ত সমস্যাগুলোই কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তবে এরপরে যে 23শে অক্টোবর বুধ যখন প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, যেটা দাম্পত্যের ঘর, পার্টনারশিপের ঘর, আর সপ্তম ঘর হচ্ছে কি ব্যবসা বাণিজ্যর কেন্দ্রবিন্দু ধনুরাশি, এবং কর্মের ঘর যেটা হচ্ছে মীন রাশি। এই দুটি ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তার বিশাখা নক্ষত্রে বুধ অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায়? দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। বুধের এই বিশাখা নক্ষত্রে অবস্থান করার ফলে ব্যবসা বাণিজ্যে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, কর্মক্ষেত্রে সফলতা থাকছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কর্মসূত্রে বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এ সময়কালে কর্মক্ষেত্রে বড় কন্ট্রাক্ট কিংবা কোনো বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এবং কর্মসূত্রে বাইরে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আবার এই সময় যারা নতুন বিবাহে আবদ্ধ হয়েছেন তাদের মধ্যে একটা অ্যাডভেঞ্চারপূর্ণ লাইফ থাকবে।
কোথাও বাইরে ঘুরতে যাওয়া, এরকম জিনিস ঘটবে। আবার যারা সেকেন্ড ম্যারেজ করার জন্য উদ্যোগী হয়েছেন তাদের মধ্যে আবার যোগাযোগ সম্বন্ধ আসবে। আর যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন তাদের মধ্যে আবার মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ছাত্রছাত্রী উচ্চশিক্ষা লাভের জন্য বাইরে কলেজে অ্যাডমিশন পাওয়ার প্রবল সম্ভাবনা এদেরও থাকছে। বিদেশ যাত্রা হবে এই সময়। মোট কথা বুধের এই পরিবর্তন মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে যে সমস্ত সাবধানতা বললাম এগুলো অবশ্যই দেখবেন, তাতে যথেষ্ট খেয়াল রাখবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই বুধের এই গোচরে মিথুন রাশি। বিশাখা নক্ষত্রে যখন বুধ থাকবে তখন যারা জায়গা জমি কাজে যুক্ত রয়েছেন, জায়গা জমি সেল পারচেস করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি এ সময় কোন উপাচার করবে? মিথুন রাশিকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে গণেশজির প্রত্যেক দিন আরাধনা করবেন, বুধবার করে গণেশজিকে দুর্বার্পণ করবেন। যদি সম্ভব না হয় তাহলে গণেশজি দর্শন করবেন এবং প্রত্যেক দিন সকালে ওম গান গণপতি নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন। তার সাথে 7 বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ করবেন, এতে যথেষ্ট বুধ ভালো হয়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার আসবো, যেগুলো পরিবর্তন হচ্ছে এগুলো নিয়ে আলোচনা করব। যদি আমাদের এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন এই পূজার মাসে। ঈশ্বর আপনাদের সবার মনস্কামনা পূর্ণ করুক। নমস্কার, ধন্যবাদ।